আসসালামু আলাইকুম। আজকে আমরা তিন রুমের একটি বাড়িতে PVC Ceiling Decoration এর সম্পূর্ণ কাজ আপনাদের দেখাবো।
এখানে টিনের ওপরে নতুনভাবে PVC board, costree, angle আর মেন ট্রি ব্যবহার করে স্ট্রং ফ্রেম তৈরি করা হবে। একদম বেসিক থেকে ফাইনাল পর্যন্ত সব কিছু রিসার্চ স্টাইলে দেখানো হবে।
প্রথমেই রুমগুলোর Before অবস্থা দেখে নিচ্ছেন। এখানে টিনের সিলিং কিছু জায়গায় ঢেউ খেলানো আর কয়েক জায়গায় ফাঁকা রয়েছে।
এখন এই কন্ডিশনের ওপরে ভিত্তি করে আমরা নতুন পিভিসি ডিজাইন সেট করব, যাতে রুমগুলো আরও সমান ও সুন্দর দেখায়।
এখন প্রতিটি রুমের লেন্থ উইথ মাপ নেওয়া হচ্ছে। সিলিংয়ের লেভেল সেট করার জন্য এটাই প্রথম ধাপ।
মাপ অনুযায়ী কস্ট্রি কোথায় বসবে, অ্যাঙ্গেল কোন লাইন ধরে যাবে আর মেন ট্রি কোথায় থাকবে, সবগুলো পয়েন্ট মার্ক করা হচ্ছে।
এখন অ্যাঙ্গেল বসানোর কাজ শুরু হলো। চারদিকে স্ট্রং বেস তৈরি করতে কোনাগুলোতে অ্যাঙ্গেল ঠিকমতো ফিট করছি।
এরপর মেন ট্রি বসানো হচ্ছে। এই অংশটি পিভিসি বোর্ড ধরে রাখে, তাই যেন লেভেল ঠিক থাকে সেজন্য বারবার চেক করা হচ্ছে।
এখন কস্ট্রি ফিট করা হচ্ছে। এই রডগুলো সিলিংকে আরও শক্ত করে ধরে রাখে এবং বোর্ড বসানোও সহজ হয়।
প্রতিটি কস্ট্রি সমান দূরত্বে বসানো হচ্ছে, যাতে পুরো সিলিং একদম সোজা থাকে এবং বোর্ড বসানোর সময় কোনো ঢেউ না আসে।
এখন পিভিসি বোর্ড কাটার কাজ চলছে। রুমের পরিমাপ অনুযায়ী বোর্ডগুলো নিখুঁতভাবে কাটছি।
এরপর একে একে প্রতিটি বোর্ড অ্যাঙ্গেল আর মেইন ট্রির ওপর ফিট করা হচ্ছে। যেন কোনো গ্যাপ না থাকে সেজন্য প্রতিটি জয়েন্ট ঠিকমতো চেক করা হচ্ছে।
এখন বর্ডার কাজ হচ্ছে। পিভিসি কর্নার, ডিমটি স্ট্রিপ এবং সাইড ফিনিশ একে একে বসানো হচ্ছে।
বর্ডার কাজ ঠিকঠাক শেষ হলে পুরো সিলিংয়ের লুক আরও পরিষ্কার এবং প্রিমিয়াম হয়ে ওঠে।
এখন তিনটি রুমের ফাইনাল আউটপুট দেখছেন। সব বোর্ড সমানভাবে বসেছে, কোনাগুলো স্মুথ এবং পুরো সিলিং নতুনের মতো দেখাচ্ছে।
লাইট সেটআপ না থাকলেও পুরো সিলিংয়ের কাজ সুন্দরভাবে ফিনিশ করা হয়েছে। রুমগুলো অনেক বেশি ক্লিন আর লেভেল দেখাচ্ছে।
এটাই ছিল আজকের PVC Ceiling Decoration এর পুরো কাজ।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শিগগিরই আরও নতুন কাজের ভিডিও আসছে। আল্লাহ হাফেজ।